আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ঠাকুরগাঁও উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত শহীদ শরীফ উসমান হাদির দোয়া শাহাদত কামনায় দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবিরের জনাব জাহিদুল ইসলাম, জামাত সহ বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবর্গ এবং আমার প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা এ ধরনের একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমাকে বসবার সুযোগ করে দিয়েছেন। আমাকে একটু স্মৃতিচারণ করতে হয়, এই হলে 2010 সালের খুব সম্ভব জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে যাদের নিয়ে প্রোগ্রাম করেছিলাম, যারা এই মঞ্চে বসেছিলেন, তারা ছিলেন শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান। তাদের উপস্থিতিতে জেলা শুরার সদস্যদের নিয়ে এবং জেলা আমিরদের নিয়ে অনুষ্ঠিত এই প্রোগ্রাম এখানে হয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে গেছেন, তাদেরকে যেন শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে দেশের জন্য, এই জাতির জন্য আধিপত্য বিরোধিতায় ভূমিকা রেখেছেন। মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন কবুল করেন এবং শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। আমি একটি আয়াতে শরীফা পড়েছি, সূরা আল বাকারার 124 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, যে যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু বিষয়ে পরীক্ষা করেছিলেন, এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কি পরীক্ষা হয়েছিল, আমার বিশ্বাস এই মঞ্চে যারা আছেন, এই অডিয়েন্সে যারা আছেন, তাদের নতুন করে জানাবার দরকার নেই। যেখানে আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো কেউ ছিল না, তিনি একা আল্লাহকে আল্লাহ বলে ডেকেছিলেন, রব হিসেবে ডেকেছিলেন।
তাকে রব হিসাবে আল্লাহকে ডাকবার কারণে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিল। তিনি নির্দ্বিধায় অগ্নিকুণ্ডে গেছিলেন, কোনো পরোয়া করেন নাই। তার সদ্য ভূমিষ্ঠ সন্তান এবং স্ত্রীকে বার্ধক্য বয়সের বনবাস দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, সেটাও তিনি নির্দ্বিধায় বাস্তবায়ন করেছিলেন। সবচেয়ে বিরল ঘটনা ছিল, একমাত্র বার্ধক্য বয়সের সন্তানের গলায় ছুরি চালাতে আল্লাহর নির্দেশ হওয়ার সঙ্গে সঙ্গে তা তিনি বাস্তবায়ন করে গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষা নেওয়ার পরে ঘোষণা দিলেন যে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে সমগ্র জাতির জন্য ইমাম বানিয়ে দিলাম। আমার বিশ্বাস, বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশে এই 16 বছরে যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, যে পরীক্ষা দিয়েছে এবং এই পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ হতে সক্ষম হয়েছে। আমরা মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি, খুন হয়েছি, গুম হয়েছি, আয়না ঘরে গেছি, ফাঁসির কাস্টে গেছি, বাতিলের সঙ্গে কোনো আপোষ আমরা করি নাই। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বোনেরা, এই আপোষ না করার কারণে 24-এর আগস্ট বিপ্লবের পরে গোটা দেশবাসী এখন তাদের পক্ষে হয়ে গেছে। আল্লাহ তাআলা এটা করে দিয়েছেন। আমি ঠাকুরগাঁয়ের ভাই এবং বোনদের কাছে আহ্বান জানাতে চাই, আমরা প্রার্থী, আমরা কিছু আসলে করতে পারবো না যদি আপনারা আমাদের সঙ্গে ভূমিকা না রাখেন। এজন্য আমাদের এই জীবনে যদি কোনো কাজ করে থাকি, আমরা একটা করেছি, সেটা হলো বাতিলের সঙ্গে কোনো আপোষ করিনি এবং কোনো দুর্নীতি আমরা করি নাই। এই সুদীর্ঘ এক বছরে চান্দাবাজি, ধান্দাবাজি, মামলাবাজি, আল্লাহর মেহেরবানিতে আমরা তো দূরের কথা, আমাদের আদনা কর্মীরা পর্যন্ত এর সঙ্গে সম্পৃক্ত নাই। সত্যিকার অর্থে জাতি যদি আমাদেরকে বিবেচনায় নেয়, এলাকাবাসী যদি আমাদেরকে বাছাই করে, আল্লাহর যদি মর্জি হয়, আমরা যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ এরকমের কোনো কিছুই হবে না। আমরা এলাকা উন্নয়নের সর্বতোভাবে ভূমিকা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে অনেক কথাই হয়েছে, বিমানবন্দর হবে ইনশাল্লাহ, এর পক্ষে আমরা ভূমিকা রাখব। এরপরে মাদক মুক্ত দেশ গড়ার ব্যাপারে আমাদেরকে ভূমিকা রাখতে হবে সবচাইতে বেশি।
কারণ সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে মাদকের ছোবল আমাদের এক একটি পরিবারকে গ্রাস করতেছে। এর থেকে আমাদের এলাকাটাকে মুক্ত করতে হবে, শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে এবং অন্যান্য অনেকগুলো কাজ আছে। মহান আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ তাআলা আমাদের জেলাবাসীকে, দেশবাসীকে সত্যিকার অর্থে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক দেশ গড়ার ব্যাপারে যেন সকলকে ভূমিকা রাখার তৌফিক দান করেন, এ আশাবাদ ব্যক্ত করেই আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজকবৃন্দ যারা আমাদের তিনজন প্রার্থীকে এখানে নিয়ে এসেছেন এবং আপনারা সর্বতোভাবে এটা সফল করেছেন, এজন্য জেলা সংগঠনের পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।